তো শোনো বন্ধুরা, আজ তোমাদের যে গল্পটা শোনাবো সেটার নাম দিয়েছি পাহাড়ী পথের হানাবাড়ি। গল্পটি লিখেছেন বিশিষ্ট লেখিকা অর্পিতা চক্রবর্তী। তো তোমরা বুঝতেই পারছো কীরকম একটা ভয়ঙ্কর গা ছমছম করা হতে চলেছে আজকের গল্পটা। তাই আগে ভাগেই বলে দিই বাবা, তোমরা আবার খুব ভয় পেয়ে যাবে না তো গল্পটা শুনে? তাহলে বাপু শুনতে হবে না। আর যদি মনে হয় অন্ধকার শীতের রাতে একটা হাড় কাঁপানো গা ছমছম করা ভয়ের গল্প শুনবে, তবে তাড়াতাড়ি চলে এসো। আমি গল্প বলা এই শুরু করলাম। তো সেদিনটা ছিল হনুমান জয়ন্তী। রাজীব আর অর্ণব আজ প্রায় পাঁচ বছর ধরে এই বিশেষ দিনে একটা মন্দিরে যায়, নিজেদের মতো করে পুজো পাঠ করে হনুমানজির, আর সবার শেষে হনুমান চালিসা পাঠ করে সেখানে উপস্থিত ভক্তদের মধ্যে প্রসাদী লাড্ডু বিতরণ করে বাড়ি ফিরে আসে সন্ধ্যার পরে। রাজীব খুব ছোটবেলা থেকেই ওর মায়ের থেকে শুনে শুনে হনুমান চালিসা রপ্ত করে ফেলেছে, কিন্তু অর্ণবের হনুমান চালিসা মুখস্থ ছিল না। আর সত্যি বলতে কি, সেই বিশেষ দিনটার আগে ওর হনুমানজির প্রতি এতটা বিশ্বাসও ছিল না। তবে সেদিনের সেই বিশেষ অভিজ্ঞতায় ও হাড়ে হাড়ে বুঝেছিল হনুমান চালিসার শক্তি। সেই থেকে ওর মনে বিশ্বাসটাও বাড়ে, আর সেজন্যই প্রতি বছর ও রাজীবের সাথে এই মন্দিরে আসে। ওই তো একটু কান পেতে শোনো, রাজীব আর অর্ণবের গলায় হনুমান চালিসা পাঠ শুনতে পাবে।
জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীস তিহু লোক উজাগর।
রামদূত অতুলিত বলধামা, অঞ্জনী পুত্র পবন সুত নামা।
মহাবীর বিক্রম বজরঙ্গি, কুমতি নিবার সুমতি কি সঙ্গী।
কাঞ্চন বরণ বিরাজ সুবেশা, কানন কুন্তল কুঞ্চিত কেশা।
কি গো, শুনতে পেলে? তো চলো তোমাদের আগে সেই বিশেষ দিনটার ঘটনাটাই বলি, যার কারণে ওদের এই বিশ্বাস এতটা দৃঢ় হলো। সেবার কলেজের ফাইনাল ইয়ারের পরীক্ষার সবে শেষ হয়েছে। দুই বন্ধু হঠাৎ ঠিক করলো বাইক নিয়ে লং ড্রাইভে যাবে। বাড়ির শাসন বারণ না শুনে ওরা একটু বেপরোয়া হয়েই একটা শনিবার দেখে বাইকে চেপে রওনা দিয়েছিল। উদ্দেশ্য কোনো একটা গহন জঙ্গলে রাত্রিবাস করবে। ব্যাগে করে একটা বড় সড়ো তাঁবু ওরা নিয়ে নিয়েছিল।
যেখানে একটু অ্যাডভেঞ্চারের সুযোগ পাবে সেখানেই তাঁবু খাটিয়ে রয়ে যাবে, এই ছিল পরিকল্পনা। ওরা দুজনেই উত্তরবঙ্গের বাসিন্দা, তাই পাহাড়ি বাঁকের রাস্তায় বাইক চালাতে ওদের খুব একটা অসুবিধাও হয় না। তাই বাইকও ছুটে চলল নিজের গতিতে। ওরা হাত বদলে বদলে গাড়ি চালাচ্ছিল যাতে কোনো একজন ক্লান্ত হয়ে না পড়ে। তো তখন রাজীব চালাচ্ছে, পিছনে বসে অর্ণব। স্পিডোমিটার বলছে গাড়ির গতি প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার। পাহাড়ি রাস্তায় সেটাও কিন্তু বেশ ঝুঁকির। আর এমন সময় ফাঁকা রাস্তা পেয়ে অর্ণব গান জুড়ল।
ये दोस्ती हम नहीं तोड़ेंगे।
যদিও তোর গলাটা খুব একটা ভালো নয়, তবুও শুনতে বেশ লাগছে বুঝলি। কিন্তু সামনে ওটা কি বলতো?
কাছাকাছি এসে বেশ জোরে ব্রেক মেরে গাড়ি থামায় রাজীব।
এ কি, এত বড় একটা হনুমান এখানে কি করছে?
ওরা দেখে একটা বীর হনুমান কোত্থেকে জানি এসে একেবারে রাস্তা জুড়ে বসে আছে। এমনিতেই সরু পথ, তারপর লেজ আর পা ছড়িয়ে বসে থাকায় পাশ দিয়ে যাওয়ার এতটুকু জায়গা নেই।
সত্যি তো, কোত্থেকে এটা এখানে এলো বলো তো?
এদিকে রাজীব তখন হর্ন মারছে, কিন্তু হনুমানটার কুছ পরোয়া নেই তাতে। কিন্তু এই যে একটুর জন্য মুখোমুখি সংঘাত হতে হতেও হলো না, তাতে তার বিন্দুমাত্র হেলদোল নেই। ওদের গাড়িটা সেই হনুমানটার থেকে মোটে হাত তিনেক দূরে দাঁড়িয়ে আছে তখন। আর তখন ওরা দুজনেই শুনতে পায় কেউ যেন ফিস ফিস করে বলে গেল,
আর এগিও না, সামনে ঘোর বিপদ আছে, এবার ঘরে ফিরে যাও।
কিন্তু দুরন্ত যৌবন বাঁধ মানল না। দুপাশে ঘন জঙ্গল, বেশ অ্যাডভেঞ্চার মাখানো পরিবেশ। আর ওরা কি করবে সেটা ভাবছে। ঠিক এমন সময় একটা ছোট্ট মেঘ এসে ঝিরঝির করে বৃষ্টি দিয়ে ওদের প্রায় ভিজিয়ে দিয়ে গেল।
যদিও পাহাড়ি পথে এটা খুবই সাধারণ ব্যাপার, কিন্তু তাও সেই হনুমানটার এভাবে পথ আটকানো, ফিস ফিস করে বলে যাওয়া সাবধান বাণী আর এই ছিরছিরে বৃষ্টি, সব কিছু মিলিয়ে যেন কেমন সব তালগোল পাকিয়ে গেল। আর তার মধ্যেই ওরা চমকে উঠে দেখল সেই হনুমানটা আর সেখানে নেই। ওরা মনে মনে ভাবল হয়তো বৃষ্টি এসেছে বলেই হনুমানটাও পালিয়েছে। আর মিনিট তিনেক পরেই বৃষ্টি থেমে গেল বটে, কিন্তু রাস্তাটা ভীষণ পিচ্ছিল করে দিয়ে গেল এই মিনিট তিনেকের বৃষ্টিটা। আর সেই পিচ্ছিল রাস্তা দিয়ে যে গাড়ি চালানো নিরাপদ নয় সেটা ওরা বেশ বুঝতে পারে। তাও ওরা ঠিক করে কোনো ভয় না পেয়ে সাবধানে গাড়ি চালিয়ে এগিয়ে যাবে সামনের দিকে। আর সেই মতো গাড়ি স্টার্ট দিয়ে ধীরে ধীরে চলতে থাকলেও মিনিট পাঁচেক চলার পরেই ঘটে একটা মোক্ষম বিপত্তি। হঠাৎ গাড়িটার স্টার্ট গেল বন্ধ হয়ে। এবার আর ওরা কি করবে? এদিকে ধীরে ধীরে সন্ধ্যা নেমে আসছে। এই পরিস্থিতিতে রাস্তার মাঝে আটকে পড়ে ওরা। আর এদিক ওদিক তাকিয়ে দেখে রাজীব বলে ওঠে,
ওই তো অর্ণব দেখ, দূরে মনে হচ্ছে একটা ভাঙাচোরা বাড়ি। কমপক্ষে আজ রাতটুকু ওখানে যেন তেন প্রকারণে কাটাতে হবে, বুঝলি? আমাদের আর কোনো উপায় নেই।
সে তো ঠিকই আছে রাজীব, কিন্তু আমি তো এই রাস্তা দিয়ে আগে এতবার গেছি, কোনোদিন আগে এই বাড়িটা দেখেছি বলে তো মনে হচ্ছে না। এখন এই বাড়িটা কোত্থেকে এলো?
বাজে বকিস না, বাড়ি কি হাওয়ায় উড়ে আসবে নাকি? সবই ঠিক ছিল, তুই হয়তো খেয়াল করিসনি। যাই হোক, সন্ধে নামতে আর বেশি দেরি নেই। আকাশ দেখে মনে হচ্ছে যে কোনো সময় আবার বৃষ্টি নামবে। চল, আমাদের বাড়িটার ভেতরে গিয়ে মাথা বাঁচাতে হবে। আর আমরা যে উদ্দেশ্যে বেরিয়েছি সেই অ্যাডভেঞ্চার এখানেও কিছু কম হবে না, কি বলিস? মনে তো হচ্ছে বাড়িটাতে রহস্য কিছু কম নেই।
গাড়ি রাস্তার সাইডে রেখে দুই দুঃসাহসী বন্ধু প্রবেশ করে ওই বাড়িতে। এই তো বেশ একটা অ্যাডভেঞ্চার ফিল হচ্ছে। ফোনের আলো জ্বেলে ওরা দেখে ওরা যেখানে দাঁড়িয়ে সেটা একটা বড় ঘর, আর পুরনো ধুলো পড়া মেঝেতে এক জোড়া পায়ের ছাপ, যেন কেউ একটু আগেই ভিজে পায়ে ওই ধুলো ভর্তি ফ্লোরের ওপর দিয়ে হেঁটে বাড়ির ভিতরে গেছে। আর সেটা দেখেই ওরা বুঝতে পারে সেই মুহূর্তে ওরা সেখানে নিঃসঙ্গ নয়, এখানে কেউ ছিলই মাত্র। ওদের আসার কথা বুঝতে পেরে ভিতরে ঢুকে গেছে। দোতলায় কে যেন হাঁটছে মনে হচ্ছে। তার পায়ের শব্দ ক্ষীণ শুনতে পাওয়া যায়। আর সেই পায়ের শব্দ অনুসরণ করেই রাজীব চিৎকার করে ওঠে।
এই বাড়িতে কি কেউ আছে? প্লিজ থাকলে কেউ সাড়া দিন।
কিন্তু রাজীব চুপ করে যাওয়ার পরেই আবার সব চুপচাপ। কেউ ওর ডাকে সাড়া তো দেয়ই না, উল্টে ওরা বুঝতে পারে দোতলায় সেই পায়ের শব্দটা যেন আরো জোরে শুনতে পাচ্ছে।
রাজীব, একবার উপরে উঠে দেখবি?
কিন্তু উপরে উঠতে গিয়ে দেখা গেল সিঁড়িটা ভেঙে প্রায় অর্ধেক পড়ে গেছে। তাহলে ওপরে কেউ পৌঁছলো কি করে?
চল কেটে পড়ি রাজীব, আমার এখানের ব্যাপার স্যাপার খুব একটা সুবিধের মনে হচ্ছে না।
কিন্তু বাইরে বেরোবার দরজাটা কোথায়? আশ্চর্য, এই তো আগাগোড়া একটা পাঁচিল, কিন্তু একটু আগে তো এখানেই দরজা ছিল।
কি জানি, কিছুই তো বুঝতে পারছি না। কিন্তু এই ভয়ঙ্কর ঘর থেকে বেরোতে হলে তো এই পাঁচিল আমাদের ভাঙতে হবে।
ঠিক বলেছিস, ওই তো দুটো শাবল পড়ে আছে ওখানে। একটু সময় নষ্ট না করে লেগে পড়, প্রাণে বাঁচতে যাস তো।
ওদের দুজনের শাবলের আঘাতে দুর্বল পাঁচিল ভেঙে পড়ল কয়েক মুহূর্তের মধ্যেই। কিন্তু এ কি, পাঁচিলের ওপাশে তো সেই দরজাটা নেই, সেখানে আরেকটা ঘর, আর তার মেঝেতে পড়ে একটা বিরাট কালো কুচকুচে টেডি। কিন্তু এত ভয়াবহ টেডি আগে দেখেনি ওরা। মনে হচ্ছে টেডিটা বহু বছর ধরে এখানে বন্দি।
আশ্চর্য, টেডিকে আবার কেউ এভাবে পাঁচিলের ওপরে বন্দি করে রাখে নাকি?
আমার কিন্তু ব্যাপারটা ভালো মনে হচ্ছে না ভাই, আমাদের এখান থেকে এখনই পালিয়ে যাওয়া উচিত।
সে তো ঠিকই, কিন্তু যাবো কোথা দিয়ে? যে রাস্তা দিয়ে এসেছিলাম সেটাই তো গায়েব। আমরা এখানে বন্দি হয়ে পড়েছি।
ঠিক তখনই টেডির ভিতর থেকে একটা বাচ্চার গলা শুনতে পাওয়া যায়।
মেরো না, মেরো না আমায়, লাগছে, আমার খুব লাগছে, মা বাঁচাও, মা,
মা বাঁচাও মা!
ব্যাস, হঠাৎ করে সব চুপ। দুই তরুণ তখন একেবারে হতবাক। ভয়ে ওদের হাত পা ঠক ঠক করে কাঁপছে। টেডি আবার কথা বলে? এ তো ওরা নিজেদের কানকেই বিশ্বাস করতে পারছে না।
কি হচ্ছে কিচ্ছু বুঝতে পারছি না। প্রাণ নিয়ে বাড়ি ফিরবো কিনা সেটাই বুঝতে পারছি না।
চুপ, ওই শোন, কারোর পায়ের আওয়াজ। আওয়াজটা কাছে, আরও কাছে এগিয়ে আসছে, কিন্তু দেখা যাচ্ছে না কাউকে, কিন্তু শোনা যাচ্ছে, বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও।
তোমরা আমার মেয়েটাকে বাঁচাও, ওকে তোমরা ছেড়ে দাও। ও তো কোনো দোষ করেনি, তাহলে ওকে তোমরা কেন মারতে চাইছো? ওকে ছেড়ে দাও।
কে কে কথা বলছো? সামনে এসো। আমি রাজীব আর ও অর্ণব। কিন্তু তুমি কে? তোমাদের কি হয়েছে? আমাদের সামনে এসে কথা বলো।
হঠাৎ পুরো বাড়িটার সিলিংয়ের কিছুটা অংশ হুড়মুড় করে ভেঙে পড়ল। আর ঠিক তখনই কেউ কাঁপা কাঁপা গলায় বলল,
আমি মার্গারিটা, আর ও আমার মেয়ে শিলিন।
কিন্তু আমরা কাউকে দেখতে পাচ্ছি না। তুমি কোথা থেকে কথা বলছো?
এই বাড়ির প্রতিটা অণুপরমাণুতে আমি মিশে আছি, তবে তোমরা আমাকে দেখতে পাবে না, আমাকে কেউ দেখতে পায় না। আমি আমাকে নিয়ে ভাবছি না, আমার শুধু একটাই অনুরোধ, তোমরা আমার মেয়েটাকে বাঁচাও, ওকে এই বন্দিদশা থেকে মুক্তি দাও তোমরা।
ওরা আমাকে আর আমার মাকে মারে, খুব মারে। তোমরা আমাদের বাঁচাও, আমাদের এখান থেকে মুক্ত করে একটু প্রাণ ভরে বাঁচতে দাও।
কে কইছে এ তোমাদের মারে? তোমাদের দেখতে না পেলে আমরা তোমাদের জন্য কিছু করব কি করে?
ওরা আমার চোখের সামনে আমার মেয়েটাকে মেরে আধমরা করে ওই পাঁচিলের ওপাশে ফেলে দিয়েছিল, যাতে ও ওখানে চূড়ান্ত কষ্ট পেতে পেতে মরে যায়। এতগুলো বছর কেটে গেছে, ও এখনো ওখানেই পড়ে আছে। তারপর ওরা একটা ইট দিয়ে আমার মাথায় মেরেছিল, আমার মাথার পেছনটা থেতলে দিয়েছিল। আমি ওদের ছাড়বো না, কিছুতেই ছাড়বো না। তোমরা আমার মেয়েটাকে বাঁচাও, তারপর ওই শয়তানটার থেকে প্রতিশোধ আমি নিজে নেব।
বলতে বলতেই ভেঙে পড়ল বাড়ির আরও একটা অংশ। আর সেটা পড়তেই উল্টো দিকের দেওয়ালে ঝুলে থাকা একটা ক্যালেন্ডার ওরা দেখতে পায়। কিন্তু সেটা দেখে আঁতকে ওঠে রাজীব আর অর্ণব।
সালটা উনিশশো আটাত্তর, অথচ তখন তো দু হাজার একুশ সাল চলছে।
ওসব নিয়ে ভাবিস না অর্ণব, আমরা এখন এমন একটা জগতে আছি যার কোনো কিছুই আমাদের বিচার বুদ্ধির সাথে মিলবে না। তাই ওসব না ভেবে উনি কি বলছেন সেটা দেখ।
কিন্তু ওরা কারা তুমি বলো, আমরা পুলিশ নিয়ে আসবো।
অর্ণবের কথাটা শেষ হতেই বিকট হাসির রোল উঠল গোটা ঘর জুড়ে। বিরাট ঘরের দেওয়ালে সেই হাসির শব্দ প্রতিধ্বনিত হয়ে ফিরতে লাগলো।
এখানে আসাটা খুব বড় ভুল সিদ্ধান্ত হয়ে গেছে রে অর্ণব। শোন, আমি যা বলছি তুই আমাকে ধরে রাখ আর আমার সাথে কথা বলে যা। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীস তিহু লোক উজাগর।
ওরা দুজনে হনুমান চালিসা পাঠ করে চলেছে। রাজীবের ওটা মুখস্থ, আর অর্ণব শুনে শুনে বলছে। আর সেটা পাঠ করার সাথে সাথেই পরিবেশটা হঠাৎ একটু স্বাভাবিক হয়ে আসতে শুরু করে। ঘরের ভিতরের গুমোট হাওয়াটা কেটে যায়। দোতলার রঙিন কাঁচের জানলা দিয়ে ওরা দেখতে পায় আকাশের মেঘ কেটে চাঁদ মামা উঁকি দিচ্ছে। ওরা পাঁচিলের ভাঙা ধ্বংসাবশেষ পার করে ছুটে বের হয়ে আসে বাড়ির বাইরের দিকে। তারপর সদর দরজা পার হয়ে সোজা সামনের বারান্দায়। সেখান থেকে সামনের রাস্তাটা দেখা যাচ্ছে, দূরে ওদের গাড়িটাও দেখা যাচ্ছে।
এই যাত্রা প্রাণে বেঁচে যাব মনে হচ্ছে রে অর্ণব।
ওরা দুজনে ছুটল ওদের বাইক লক্ষ্য করে পড়িমড়ি করে। আর আসার পথে থমকে দাঁড়িয়ে পড়ে দেখে রাস্তার ডান দিকে দুটো কবর, একটা স্বাভাবিক মাপের আর একটা একটু ছোট। আর চাঁদের আলোয় দেখতে পায় তাতে নাম লেখা মার্গারিটা গোমস, আর পাশের ছোট কবরটার ওপর লেখা সিলিন গোমস। ওদের বুঝতে আর বাকি থাকে না, এরাই দুজন এখন অতৃপ্ত আত্মা রূপে ওই বাড়ির ভেতর রয়েছে। আর সেখানে একটুও না দাঁড়িয়ে ওরা ছুটে আসে ওদের বাইকটার কাছে, আর এসে দেখে গাড়ির সিটে বসে আছে সেই হনুমানটা, এক দৃষ্টে ওদের দিকে তাকিয়ে। ওরা কাছে আসতেই হনুমানটা একটা মস্ত লাফ দিয়ে গাছের উপরে উঠে যায়।
আর না, অনেক হয়েছে অ্যাডভেঞ্চার, এবার সোজা বাড়ি চল।
রাজীব গাড়ি স্টার্ট দিল, অর্ণব পিছনে বসল। এবার আর গান না, হনুমান চালিসা পাঠ করতে করতে গাড়ি ছুটল। চাঁদের আলোয় রাস্তা বেশ ভালোই দেখা যাচ্ছে। গাড়ির স্পিড প্রায় পঁয়ত্রিশ চল্লিশ হবে, কিন্তু ওরা জানে কিছুতেই পেছনে ফেরা, তাকানো যাবে না। বেশ অনেকটা রাস্তা চলে এসেছে ওরা। ওই দূরে একটা পুলিশ চৌকি দেখা যাচ্ছে। ওরা গাড়ি নিয়ে সোজা সেখানে গিয়ে ঢুকল। রাত তখন প্রায় শেষ হতে চলল। ওরা পুলিশকে সব জানালো, আর সেখান থেকেই ওদের বাড়িতে খবর গেল। রাত শেষ হয়ে দিনের আলো ফুটলে পুলিশ রওনা দিল সেই ভাঙা বাড়িটার উদ্দেশ্যে। রাজীব আর অর্ণব আবার ওনাদের সাথে সেখানে যায়, কারণ ওরাই এই ঘটনার প্রত্যক্ষদর্শী। প্রায় আধ ঘন্টা পর ওরা সকলেই এসে পৌঁছালো সেই হানাবাড়িতে। এদিকে আশেপাশের এলাকার কিছু লোক পুলিশকে আসতে দেখে সেখানে উপস্থিত হলো। কাল রাতে ঘটে যাওয়া ঘটনা ততক্ষণে জেনে গেছে অনেকেই। পুরো বাড়ি তল্লাশি চালিয়ে পাওয়া গেল একটা বিকট দেখতে কালো টেডি। চারপাশে ঘর বাড়ি নেই বললেই চলে। কিছু পুরনো মানুষের থেকে জানা গেল ওখানে সত্যি সত্যি কোনো এক খ্রিস্টান মা তার মেয়ে নিয়ে থাকত। ওদের বাবা কোথায় থাকতো সেটা কেউ জানতো না। একজন লোক ওদের কাছে মাঝে মাঝে আসতো আর ওই মহিলার উপর চালাতো শারীরিক অত্যাচার। লোকটা এসে বাচ্চা মেয়েটাকে পাশের ঘরে আটকে রাখত। সেদিন বাচ্চাটা টেডি হাতে দরজার কোণা থেকে দেখত লোকটা ওর মাকে মারছে। ছোট মেয়েটা মাকে বাঁচাবার চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। অনেক পরে পুলিশ এসে মায়ের শরীরটাকে উদ্ধার করেছিল, কিন্তু বাচ্চাটার কি হলো তা কেউ জানে না। আর সেই লোকটাকেও তারপর থেকে আর কেউ খুঁজে পায়নি। রাজীবের কথা মতো পুলিশ সেখানে গেলে যেখানে পাঁচিল ভেঙে ওরা টেডিটাকে উদ্ধার করেছিল, বাকি পাঁচিলটা ভাঙতেই পাওয়া গেল ছোট্ট একটা কঙ্কাল। সম্ভবত ওই কঙ্কালটা বাচ্চাটারই হবে।
যাই হোক, পুলিশ পুরো এলাকাটাকে সিল করে দিল। যদিও এখানে লোকজন বিশেষ কেউ আসে না, তাও তদন্তের জন্য সেটার প্রয়োজন ছিল। আর পুলিশের সাথে সাথে অর্ণবরাও ওই কালো টেডিটাকে নিয়ে গেল একটু দূরের এক হনুমানজির মন্দিরে। এই ঘটনার তদন্ত হয়েছিল এবং জানা গিয়েছিল সিলভেস্টার মুনিজ ডিন নামে একজন বিখ্যাত হীরে ব্যবসায়ী এই ঘটনার সাথে জড়িত ছিল। তার কুৎসিত কামনার শিকার হয়েছিল মার্গারিটা নামে এক মহিলা। ফলস্বরূপ অকালে শেষ হয়ে যেতে হয়েছিল মার্গারিটা আর তার ছোট্ট মেয়ে সিলিনকে। মার্গারিটার স্বামী ওই হিরে ব্যবসায়ীর থেকে নিজের ব্যবসার জন্য চড়া সুদে টাকা ধার করেছিল। তাই মিথ্যে কথা বলে মার্গারিটার স্বামীকে পাহাড়ের খাদে ফেলে দিয়ে খুন করে সিলভেস্টার। আর তারপর সেই টাকার কথা বলে মার্গারিটার উপরে অত্যাচার করতে থাকে। আর যার কারণেই একদিন অত্যাচার সহ্য করতে না পেরে মার্গারিটার মৃত্যু হয় গাড়িতে ওই শয়তানটার সাথে যেতে যেতেই। সেদিনও এই রকমই এক ঝড় বৃষ্টির রাতে যখন সিলভেস্টার আহত অসুস্থ মার্গারিটাকে বাড়ি থেকে উঠিয়ে নিয়ে যাচ্ছিল, তখন একটা দৈব ঘটনা ঘটে। হঠাৎ করে আশেপাশের গাছ থেকে রাস্তায় নেমে আসে এক ঝাঁক হনুমান। সিলভেস্টার হর্ন মারতে থাকলেও ওরা তাতে বিন্দু মাত্র কর্ণপাত করে না, বরং উল্টে ঘটে যায় একটা অঘটন, যেটা ওই শয়তানটা বিন্দু মাত্র আঁচ করতে পারেনি। অনেকগুলো হনুমান একসাথে লাফিয়ে পড়ে চলন্ত গাড়ির উপর, আর সেই গাড়ি ব্রেক ফেল করে গিয়ে পড়ে নিচের খাদে। জানো তো বন্ধুরা, এইভাবেই শেষ হয়ে যায় ওই শয়তানটা। কিন্তু হলে কি হবে, সেই ভাঙা বাড়িতে আটকে রয়ে যায় সিলিন, আর তাকে উদ্ধার করতে না পারায় মার্গারিটাও আটকে পড়ে থাকে ওই ভাঙা বাড়িতে। তবে জঙ্গলের সেই হানা বাড়িটা এখন আর নেই। ওখানে স্থানীয় মানুষেরা সেটাকে ভেঙে একটা বজরংবলীর মন্দির তৈরি করেছে। আগে বাড়িটা থেকে কিছুটা দূরে রাস্তার পাশে ছোট্ট করে মন্দিরটা ছিল, সেটাই ওখানকার স্থানীয় লোকজন বড় করে নির্মাণ করেছে ওই বাড়িটার জায়গায়।
রাজীব আর অর্ণবের সাহসিকতার জন্যই সম্ভব হয়েছিল সবটুকু। অনেক বড় একটা নির্মম সত্যি সেদিন সবার সামনে এসেছিল। আশেপাশের মানুষ এখন ওখানে পুজো দিতে আসে। কেউ গাড়ি করে ওই পথ দিয়ে গেলে গাড়ি থামিয়ে নতমস্তক হয়ে প্রণাম জানিয়ে তবে আবার রওনা দেয়। রাজীব আর অর্ণবের কথা আজ পুরো এলাকাবাসী জেনে গেছে, কারণ ওরাই সেদিন এই ভয়ঙ্কর দর্শন কালো টেডিটাকে নিয়ে এসে পাশের সেই বজরংবলীর মন্দিরের সামনে ফেলে দিয়েছিল। আর ওদের হাত ধরেই মুক্তি পেয়েছিল এক অভাগী মা আর তার নিষ্পাপ শিশুর অতৃপ্ত আত্মা। আর ওই হানাবাড়ি ছেড়ে তারা যাত্রা করেছিল পরের জন্মের দিকে।